আজকে তিনটে রেসিপি বানিয়ে দেখাবো, কাঁচা আমের টক, লাউ চিংড়ি আর বিকেলবেলায় বানিয়েছিলাম ঘুগনি। সেই রেসিপিগুলোই আজকে আমি শেয়ার করব, তাহলে দেখতে থাকুন। ফার্স্টেই আমি কাঁচা আমের টকটা বানিয়ে নেব। একদম সিম্পলভাবে বানাবো, কিন্তু খেতে খুব ভালো লাগে। একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, মানে ঝালটা যে যেরকম খাবেন। আর দিয়েছিলাম 1 টেবিল চামচ পাঁচফোড়ন। সুন্দর একটা ফ্লেভারফুল না আসা পর্যন্ত নেড়েচেড়ে নেব। এরপর এখানে আমি তিনটে মতো আম নিয়েছিলাম। আমগুলোকে এই তো খোসাটা ছিলকাটা তুলে নিয়ে এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ, মানে টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দিতে হবে। আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম জাস্ট একটু কালারের জন্য। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। 1 থেকে 2 মিনিট আমি মিশিয়ে নিয়েছিলাম গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে। এবার মেশানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল, মানে আমটাকে সেদ্ধ করার জন্য আর একটু গ্রেভি গ্রেভি ভাব রাখার জন্য যতটা জলের প্রয়োজন সেই হিসাব করে জলটা দিয়ে দেবেন। জলটা খুব ভালো মতো ফুটে এসেছে। এবার দিয়ে দেব এর মধ্যে চিনি। একদম সিম্পলভাবে এভাবে আমের টক বানালে কিন্তু খেতে খুব ভালো লাগে, তেমন কিছুই লাগে না। এই তো যে যেরকম মিষ্টি খাবেন, একটু টক মিষ্টি ঝাল হয়, এটা খেতে ভালো লাগে। পরিমাণ মতো চিনি দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে বন্ধ করে রেখে দেবো। এই তো গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে বন্ধ করে রেখে দিয়েছিলাম। অলরেডি কিন্তু আমার আমের টক একদম রেডি। আমি একটু থেতো করে নিয়েছিলাম, দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এই তো একটু গ্রেভি গ্রেভি ভাব আছে আর সব কিছু পারফেক্ট, মানে ঠিকঠাক ছিল আমার লবণ ঝাল মিষ্টি। এটা আমি নামিয়ে রেখে দেবো এক সাইডে। এবার আমি বানিয়ে নেব লাউ চিংড়ি। লাউ চিংড়ি বানানোর জন্য ফার্স্টে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়িগুলো ভেজে নেব। কড়াই নিয়ে নিয়েছি সর্ষের তেল আর লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়িগুলো একটু বড় সাইজের নিয়েছি, একদম যে কুচো চিংড়ি হয় সেটা নিয়ে নিই, সেটা দিয়েও বানানো যায়। এই চিংড়িগুলো খেতেও ভালো লাগে। এবার জাস্ট 40 থেকে 45 সেকেন্ডের মতো আমি চিংড়িগুলোকে ভেজে নেব। বেশিক্ষণ ভেজে নিতে হয় না, বেশিক্ষণ তেলের মধ্যে ভাজলে কিন্তু চিংড়ির মধ্যে একটা রাবারের মতো ভাব চলে আসে, খেতে ভালো লাগে না। এই তো ভেজে নিয়ে আমার হয়ে গিয়েছে চিংড়িগুলো, এক এক করে তুলে নিচ্ছি। এভাবে লাউ চিংড়ি রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে, আর গরমের সময় লাউটা খেতে তো আরও ভীষণ ভালো লাগে। আমি ওই কড়াইয়ে আরও পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে দিয়েছিলাম সামান্য একটু গোটা জিরে আর একটা স্লাইস করা কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, একদম লাল লাল মানে বেশি পুড়িয়ে ফেলা যাবে না, অল্প একটু ব্রাউন কালার করে ভেজে নিয়ে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, আর দিয়েছিলাম জিরের গুঁড়ো হাফ টেবিল চামচ আর ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চামচেরও কম দিয়েছিলাম। আজকে আমি কাঁচা লঙ্কা দিয়ে বানাবো, সেই কারণে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, কালারের জন্য হলুদ আর টেস্ট অনুযায়ী দিয়ে দেব লবণ।
এবার যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি সেই কারণে কালারের জন্য দিয়েছিলাম হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছিলাম। আর এর মাঝে কিন্তু আমি একটা টমেটোও দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আর আমার মশলাটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম এই তো কেটে রাখা লাউটা। লাউয়ের সঙ্গে মশলাগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর এটাতে কিন্তু কোনো এক্সট্রা জল লাগবে না। আমি গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে বন্ধ রেখেছিলাম। দেখুন লাউ থেকে কিন্তু অনেকটাই জল বেরোয়। আর লাউ চিংড়ি বানাতে অনেকেই হয়তো পারে, বাট রান্নার প্রসেসটা মাঝে মাঝে একটু আলাদা হয়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মানে অনেকটাই জল বেরোনোর পর এই তো আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়িগুলো। এবার চিংড়ির সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে একদম রান্না করে নেব। এক্সট্রা কোনো জল দেব না, যে জলটা বেরিয়েছে এই জল দিয়ে কিন্তু লাউ চিংড়ি আমার রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। দেখুন লাউ চিংড়ি কিন্তু আমার একদম রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, দেখলেই বুঝতে পারবেন। নামানোর আগে দিয়েছিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে খেতে ভালো লাগে আর ফ্লেভারটাও খুব সুন্দর আছে। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে আমি জাস্ট 5 মিনিটের জন্য গ্যাসের ওপর রাখবো। আর এটা কিন্তু এইরকম একটু রসা রসা ভাব থাকে, এইভাবেই খেতে ভালো লাগে। এই তো সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখুন একদম ফাইনাল লুক আমার লাউ চিংড়ি কিন্তু একদম রেডি। দেখুন কতটা কালারফুল লাগছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। এইদিকে আমার লাউ চিংড়ি কমপ্লিট, আমের টকও কমপ্লিট। এবার বিকেলে আমি বানিয়েছিলাম ঘুগনি, সেই রেসিপিটাই আমি শেয়ার করলাম। আর ঘুগনি রেসিপি আমার এর আগে চ্যানেলে আছে, সেই কারণে ভাবলাম শর্টকাট একটু শেয়ার করি। যে চটপটি ডালটা হয় সেটা আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম। এই তো ভেজানো খুব ভালো মতো হয়ে গেলে একটা আলু দিয়েছিলাম, আলুটাকেও আমি একসঙ্গে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর হাফ টেবিল চামচ দিয়েছিলাম লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো আর 2 থেকে 3 টেবিল চামচ দিয়ে দেব তেল। সমস্ত কিছুকে 4 থেকে 5টা মতো, মানে দুটো আমি হাই ফ্লেমে সিটি মেরে নেব আর 3টে মেরেছিলাম মিডিয়াম ফ্লেমে। এভাবে সিটি মেরে নিলে কিন্তু খুব সুন্দর মতো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন আমি কিন্তু 4 থেকে 5টা মানে 5টা মতো সিটি দিয়েছিলাম, খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। চলুন আপনাদেরকে একটা দেখাচ্ছি। দেখুন অলরেডি কিন্তু আমার চটপটি ডালটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা রান্না করে নিলেই হয়ে যাবে। কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে আমি একটা করে দিলাম লবঙ্গ, এলাচ, দারুচিনি আর দিয়েছিলাম একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে এই তো পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। সামান্য একটু ভেজে নেব, অল্প একটু ভেজে নিলেই হয়ে যাবে। অল্প একটু ভেজে নেওয়ার পর ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম একটা টমেটো। টমেটোটাকে একটু ছোটো ছোটো করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ, আর লবণটা একটু বুঝে দিবেন যেহেতু ফার্স্টে লবণ দিয়ে সেদ্ধ করা হয়েছে। সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। লবণটা আগে দিয়ে দিলে পেঁয়াজটা আর টমেটোটা খুব ভালো মতো গলে যায়।
আর দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি দুটো দিয়েছি, আপনারা আপনাদের ঝালটা টেস্ট অনুযায়ী দেবেন, তবে চটপটিতে বেশি ঝাল এমনিও ভালো লাগে না। সামান্য একটু দিয়েছিলাম আদা বাটা আর সামান্য পরিমাণে রসুন বাটা, একদম কিন্তু অল্প পরিমাণে দিয়েছি। অল্প একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট কালারের জন্য, আর সামান্য একটু দিলাম ধনিয়া গুঁড়ো। অল্প একটু জল দিয়ে 4 থেকে 5 মিনিট মতো কিন্তু মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। চটপটির এই মশলাটা যদি ভালো মতো কষানো না হয় কিন্তু খেতে কিন্তু একদমই ভালো লাগে না, সেই কারণে 4 থেকে 5 মিনিট অবশ্যই মশলাটাকে খুব সুন্দর মতো করে কষিয়ে নেবেন। এই তো অলরেডি কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটাও ওপরে চলে এসেছে, দেখলে বুঝতে পারবেন। এবার সেদ্ধ করে রাখা যে চটপটিটা ছিল সেটাই আমি দিয়ে দিলাম। আর যে একটা আলু দিয়েছিলাম সেটাকে আমি এরকমভাবে সামান্য একটু জল দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম। এইভাবে আলুটা ম্যাশ করে দিলেও কিন্তু ঘুগনিটা খেতে খুব ভালো লাগে। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, আর এক্সট্রা কিন্তু আমার কোনো আর জল লাগবে না। এটাকে খুব ভালো মতো এবার আমি ফুটিয়ে নেব। 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নিলে হয়ে যাবে। সামান্য একটু দিয়ে দিলাম চিনি, চটপটির মধ্যে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এই তো আর 2 থেকে 3 মিনিট রান্না করলে কিন্তু হয়ে যাবে। দেখুন অলরেডি কিন্তু আমার ঘুগনিটা একদম রেডি। এরকম গ্রেভি গ্রেভি ভাব আছে, ঠান্ডা হলে কিন্তু আর একটু টেনে আসে। ওপর দিয়ে অল্প পরিমাণে একদম 1 চিমটি পরিমাণে দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো। এবার ডেকোরেশন করে নিলেই কিন্তু ঘুগনি একদম রেডি। ওপর দিয়ে কুচিয়ে নেওয়া দিয়ে দিলাম পেঁয়াজ আর শসা দিয়েছিলাম, শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর দিয়ে দেব ভুজিয়া, ভুজিয়ার যে চানাচুরগুলো হয় সেগুলোই দিয়েছিলাম। আর সামান্য একটু দিয়ে দিব চাট মশলা, একদম অল্প পরিমাণে দিয়েছিলাম চাট মশলা। আর কয়েক ফোঁটা দিয়ে দেব লেবুর রস। এইভাবে ডেকোরেশন করে নিলে কিন্তু খেতে ভালো লাগে। তাহলে রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।